Audio Jungle.
আর নেই দরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। আর নেই দরকার, আর নেই দরকার।
মেম্বার মাননীয় হারাধন মল্লিক মহাশয়।
গাড়ি আছে, সবটা এখানে দিয়ে যেতে হবে এখানকার মানুষকে। যা জোগাড় করেছো বা বাংলাদেশ পালিয়ে যাও, আর নালে এই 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 এখানে 31, 32, 33, 34-এর মানুষ কাছে এই জমা দিয়ে যেতে হবে। ওখানে যে নৈহাটি হসপিটালে কিছু নেই, একটা গজ পাওয়া যাবে না, ওই ওষুধ পাওয়া যাবে না, ওই সেলাই সেলাই করার জন্য সুতো নেই। আর মাতৃসদন কন্ট্যাক্ট নিয়েছে, ওর একটা সিআইসি মেম্বার আছে, ও কন্ট্যাক্ট নিয়েছে। আর সিএসআর ফান্ড ওএনজিসি থেকে, ওএনজিসিকে আমি চিঠি লিখলাম যে তুমি কোন গ্রাউন্ডে ওকে দিয়েছো, ওএনজিসিকে বলেছি। আজকে ওএনজিসিতে সিএসআর ফান্ড নিয়েছে। আর সাপ্লাই কে জানেন? শিবু হাজরা, শেখ শাহজাহানের একজন partner. Sandeshkhali women welfare association নামে একটা এনজিও আছে, সেই এনজিও ওখানে ওই আইসিইউ বেড সাপ্লাই করেছে। ভাবুন তো, আর কোথাও লোক পাওয়া যায় না, কোনো এনজিও নেই। এখানে বহু এনজিও কাজ করে, কোনো এনজিও নেই। ওই সিরে সন্দেশখালী টু নৈহাটি আমি বলেছিলাম না, নৈহাটি থেকে একটা ট্রেন চলছে, সন্দেশখালী থেকে ট্রেন চলবে আর নৈহাটিতে আসবে। আপনি দেখবেন এই যে বালু মল্লিক যে জেলে গেল না, এই মিড ডে মিলে আর শেখ শাহজাহানের যে ওই হেচারি আর ওই মাছের যে ব্যবসা, তার সঙ্গে নৈহাটি কত বড় যোগ আছে। আর একটা যোগ তো আরো ফাঁস হয়েছে, আপনারা জানেন, ওই যে জিটিএ, ওর যে তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, সে জিটিএ চাকরির সঙ্গে ওখানে লেনদেন করেছে। সিবিআই তার নামে এফআইআর করতে করতে যাচ্ছিল, হাইকোর্টে ডাবল বেঞ্চে গেছে, ডাবল বেঞ্চ রিজেক্ট করেছে। যে কোনো সময় পার্থ ভৌমিক আর তার ওই যে প্রিয়াঙ্কু, ওর নামে এফআইআর হবে যে কোনো সময়। এরা একটা লোক নেই যে ওর সমর্থনে, একটা লোক। আপনি যান, আপনি সার্ভে করুন, একটা লোক পাবেন না যে পার্থ ভৌমিককে সমর্থন করে। মানুষকে সে মানুষ বুঝে না। আর তার কিছু ওই 5-6 জন কাউন্সিলর চাং প্যাং আর যে একটা গম্বুট এমএলএ আছে, ও ভাবছে বড় বড় ভাষণ দিলে, ও বারবার বলে নাকি আমার এলো ফাইল আছে। আর এলো ফাইল, গ্রিন ফাইল, লাল ফাইল, ও আমার দরকার পড়ে না, আমার চেলুয়ারা ওটাকে মুছে টুছে ফেলে দেওয়ার কাজে নজর রাখে। তুমি তোমার মমতা ব্যানার্জি 165টা মামলা করে আমাকে এক সেকেন্ডের জন্য কিছু করতে পারিনি, আর ওনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, উনি কি করবেন?
তা শিখেছেন তো, চুরি শিখেছেন তো, তো কেন শিখলেন? উনি তো জানতেন এটা চুরি করা, তো শিখলেন কেন? যেই শিখিয়ে থাকুক, উনি শিখলেন কেন? আমার বাবা মা যদি আমাকে চুরি শেখায় আমি তাহলে শিখবো? যদি বাবা মাই শেখায় তা আমি তো শিখবো না।
দাদা, আপনি নৈহাটি হসপিটাল নিয়ে আপনি বলছিলেন যে মাতৃসদনে নাকি সন্দেশখালী যোগ আছে, মাতৃসদনের সন্দেশখালী যোগ আছে।
হ্যাঁ আছে তো, দেখছি, আচ্ছা প্রুফ দিয়ে দিয়েছি, আমি কোনো কথা প্রুফ ছাড়া বলি না।
দাদা, নৈহাটিতে যে বিপুল বোমা উদ্ধার হলো, এই বিষয়ে এখনো তৃণমূল প্রার্থীর কোনো
ধরেনি তো ওটা মামলা। আমি এনআইএ কাছে চিঠি দিয়েছি কি 3/4 এক্সপ্লোসিভ অ্যাক্ট আছে, কেন এনআইএ এই কেসটা টেক ওভার করবে?
Audio Jungle.